আপনার এলাকার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। কৃষক বন্ধু, রূপশ্রী, কন্যাশ্রী, একশো দিনের কাজ, স্বাস্থ্যসাথী সহ রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের পরিষেবা রাজ্যের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে এবার রাজ্য সরকারের নতুন উদ্যোগ দুয়ারে সরকার। পয়লা ডিসেম্বর সারা রাজ্যের সাথে সাথে দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত ব্লকে ব্লকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো এই প্রকল্পের কাজ। মঙ্গলবার জয়নগর এক নম্বর ব্লকের বহরু উচ্চ বালিকা বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো দুয়ারে সরকার। জয়নগর থানার আইসি অতনু সাঁতরা, বিডিও সত্যজিৎ বিশ্বাস সহ জয়নগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি ও পঞ্চায়েত প্রধান, উপপ্রধানের উপস্থিতিতে এলাকার কয়েকশো মহিলা ও পুরুষ সরকারি নানান পরিষেবায় তাদের নাম নথিভুক্ত করেন।
কি পরিষেবা পাবে?
এলাকার মানুষ দুয়ারে সরকারে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন যেগুলো জনমুখী প্রকল্প আছে তার পরিষেবা এখানে পাচ্ছে। যেমন এখানে খাদ্য সাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এখানে কৃষক বন্ধু, এখানে তপশিলি বন্ধু, জয় জোহর, কাস্ট সার্টিফিকেট, ঐক্যশ্রী এবং এনআরজিএ সংক্রান্ত পরিষেবাও এখানে মানুষ আবেদন করতে পারবেন এবং এখান থেকে পরিষেবা পাওয়া যাবে। আমরা আগে থেকেই পঞ্চায়েতের মাধ্যমে প্রচার করেছি, মানুষ জানতে পেরেছেন, কেননা সকাল থেকে এখানে সকাল দশটা থেকে একই রকম ভিড় আছে, যে এখনো আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার লোক আসছে। তো জানতে পেরেছেন বলেই এত মানুষ আজকে এখানে এসেছেন। সকাল দশটা থেকে কন্টিনিউয়াস পুরো আমাদের এই ফিল্ডটা পুরোই ভর্তি আছে, যেটা কোনো সময় কোনো জায়গাতে এখনো ফাঁকা হয়নি। একইভাবে মানুষ আসছেন এবং তারা পরিষেবা সম্পর্কে জানছেন, আবেদন করছেন এবং চলে যাচ্ছেন। একইভাবে সকাল থেকে চলছে।
আজকে শুরু হলো, চলবে কতদিন?
আমাদের এটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আছে। মোট আমাদের বারোটা গ্রাম পঞ্চায়েত, আমাদের আটচল্লিশটা ক্যাম্প হবে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে চারটে করে ক্যাম্প আমাদের অনুষ্ঠিত হবে।
একটা জিনিস দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার এগারো সালে এলেন, তারপর থেকে ওনার কাজ করার ধরনটা একটু আলাদা রকম পূর্ববর্তী সরকারের তুলনায়। দেখবেন উনি সমস্ত প্রশাসনিক বৈঠকগুলো নবান্নে না থেকে একেবারে জেলায় তুলে নিয়ে যান কর্মচারীদের, যাতে সেখানে জেলায় বসে ডেভেলপমেন্টটা সঠিকভাবে করা যায়। একইভাবে এই প্রকল্পগুলো আপনারা ঠিকই বলেছেন, সমস্ত প্রকল্পগুলো রানিং আছে, কিন্তু এই প্রকল্পগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কী হয়, দূর দূরান্তে পঞ্চায়েত থেকে অনেক দূরে বাড়ি, বিডিও থেকে বহু দূরে বাড়ি, প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ অনেকে শিক্ষার আলো এখনও পর্যন্ত হয়তো কিছু কিছু জায়গায় এখনও সেভাবে পৌঁছয়নি, যদিও সরকার অনেকটাই চেষ্টা করে শিক্ষার মান বাড়িয়েছে। কিন্তু সেই মানুষগুলো যারা এখনও পর্যন্ত এগুলো সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল নয়, সরকারি বিভিন্ন প্রচেষ্টা সত্ত্বেও, সেই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় চাচ্ছেন সেই মানুষ কাছেগুলোর কাছে পৌঁছে যেতে, যে মানুষগুলো এখনও এই জিনিসগুলো গ্রহণ করতে পারেনি বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। সেই জন্য তিনি একেবারে ঘরের মধ্যেই দরজাতে বা দুয়ারে।
হ্যাঁ, আমাদের এতদিন ছিল না, আমরা পাইনি। কিছুদিন পরে আমাদের খবর দিল, তারপর আমরা এলাম লাইনে ফর্ম নেওয়ার জন্য। ভালো লাগছে আশা করি।